বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমরা আসছি সাভারের গোলাপ গ্রামে। এখানে বিশাল বড় একটা গোলাপ, লাল লাল গোলাপ এবং অন্য অন্য কালারও হয়, কিন্তু আমরা আসছি লাল গোলাপের এক সমাহার, বিস্তীর্ণ এলাকা গোলাপের বাগানে। তো গোলাপের বাগানটা দেখতে খুবই সুন্দর। আপনারা দেখেন এই যে গোলাপের বাগানটা কত সুন্দর, যা বলার মতো না। প্রচুর পরিমাণে গোলাপ ফুটছে। এই যে গোলাপ দেখেন, এটা একটা গোলাপের এরিয়া। এই দেখেন গোলাপ, এই যে গোলাপ, গোলাপ গাছ দেখেন, এত সুন্দর গোলাপ যা বলার মতো না। দেখেন তো আপনাদের কেমন লাগলো এই গোলাপগুলা? আমি দুইটা গোলাপের দিকে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখেন এই যে দুইটা জোড়া, একই জায়গায় দুইটা গোলাপ ফুটছে, অনেক ভালো লাগতেছে গোলাপ দুইটা দেখেন। আপনাদের কেমন লাগতেছে একটু কাইন্ডলি জানাবেন, কারণ গোলাপের এরিয়া সাভার, আর সাভার এরিয়াতে যে গোলাপগুলা ফুটে এত সুন্দর গোলাপ যা বলার মতো না। সবদি ধরো। তো এই যে গোলাপের এরিয়াটা আপনারা দেখতে পাইতেছেন, খুবই সুন্দর একটা এরিয়া, আমার খুবই ভালো লাগতেছে। সাবদি একটু দেখাও। এই যে দেখেন গোলাপ গাছ, গোলাপ কত সুন্দর গোলাপ, আর গন্ধটাও এত সুন্দর, ভালো লাগলো এই গোলাপগুলা। তো সাভারে এই গোলাপ বাগান থেকে আজকের মতো এখানে বিদায় নিতেছি। বাই বাই বন্ধুরা, বাই বাই।